বরষার ঠিক আগে আগে গাছে কিভাবে পরিচর্যা করবেন তারই সম্পূর্ণ একটি ভিডিও আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আশা করি অনেক ভালো লাগবে। তার আগে বলে দিচ্ছি, আমার বাগানের ফুল ফল সবজি প্রত্যেকটাই আমি প্রায়ই আপনাদের সঙ্গে শর্ট ভিডিও এবং লং ভিডিওর মাধ্যমে শেয়ার করি। তো কিভাবে কি হয় আর কি কি যত্ন করি এবং এই গরমে বর্ষার আগে আগে গাছের ঠিক সঠিক কী কী খাবার দিতে হবে, ঘরোয়া খাবার, আর সেই খাবারগুলো কিভাবে দিতে হবে, কতটুকু দিতে হবে, খাবার কোন খাবারটাতে কোন কতটুকু উপকার রয়েছে, সব কিছু মিলিয়ে আজকে একটি ভিডিও আপনাদেরকে করে দেখাবো। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। তো নমস্কার বন্ধুরা, গ্রিন নার্সারিতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে রয়েছে কিছু কলা, আর এই কলাগুলো অবশ্যই আমাদের লাগবে। তো দেখতেই পাচ্ছেন এই কলাগুলোকে কিন্তু আমি পচতে দিয়েছিলাম, মানে পচিয়েই কিন্তু কাজটি করব। তো এই যে দেখুন আমার দুষ্টু কিন্তু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। তো যাই হোক, এই যে কলাগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই কলাগুলো তো সম্পূর্ণ খোসাগুলো এবং যদি কোনো কলা পচে থাকে সেই সব কিছু মিলিয়ে কিন্তু আমি জলের মধ্যে পচতে দিয়েছিলাম। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই সমস্ত কলার খোসা এবং যেগুলো কলা কালো হয়ে গেছিলো সেই কালো খোসা, কালো কলা সব কিছু কিন্তু এই বালতির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম দেখুন। আর তার মধ্যে ঠিক 250 গ্রাম মতো দই আমি রেখেছিলাম, সেই 250 গ্রাম দই অবশ্যই দেব। আর এরই মধ্যে কিন্তু বন্ধুরা আমি আরও একটি জিনিস দিয়েছি, সেটি আমার ভিডিও স্কিপ হয়ে গেছে, সেটা ছিল হচ্ছে হলুদ গুঁড়ো পাউডার। আপনারা তার পরিবর্তে কাঁচা হলুদ বেটে ও দিতে পারেন বা হলুদ জলে ফুটিয়েও দিতে পারেন, ঠান্ডা করেও দিতে পারেন। তো যাই হোক, হলুদের তো গুণগুণ কোনো শেষ নেই। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সুন্দর করে বালতিতে আরও কিছু জল দিয়ে সুন্দর করে পরিমাণ মতো দুটো বালতিতে দু বালতি গুলিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন দু ছড়া কলার খোসা আর এক মুঠি মতো হলুদ গুঁড়ো আর 250 গ্রাম বা তার একটু বেশি দই বা দইয়ের জল দুটো মিক্সড করে আমি কিন্তু এখানে দিয়েছি। আর এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলোকে কিন্তু প্রায় এক মাস আগে আমি খাবারগুলো দিয়েছি। আর এক মাস পরে গাছগুলো কেমন হলো আপনাদেরকে ভিডিওর শুরুতেই যে গাছটি দেখিয়েছিলাম সেটাই কিন্তু এই গাছ। তো যাই হোক বন্ধুরা দেখুন এই যে ছোটো ছোটো গাছগুলো, এই প্রত্যেকটি গাছে কিন্তু এই খাবারটা দিতে হবে, তাহলে গাছটি কিন্তু বৃদ্ধি হবে। আর যে কলার খোসা রয়েছে সেটাতে কিন্তু আমাদের গাছে পটাশিয়ামের কাজ করবে, গাছটিকে কিন্তু খুব ভালো রাখবে এবং গাছে ফুল ফলাতে সাহায্য করবে। দেখুন কি পরিমাণে ফুল হয়েছে, দেখতেই পাচ্ছেন, না দেখলে কিন্তু বিশ্বাস করবেন না। দেখুন এই মাটির হাঁড়িতে ছোট্ট একটি গাছ, গাছ কিন্তু পুরো ফুলে ভরে গেছে। আর শুধু একদিন নয়, প্রতিদিনই কিন্তু এরকম ফুল ফল হয়।
দেখতেই পাচ্ছেন গাছে যতটা ফুল ঠিক ততটাই কিন্তু কুড়িও রয়েছে। দেখতেই পাচ্ছেন শুধু জবা ফুল নয় বন্ধুরা, প্রত্যেকটি ফুল এবং ফল এবং সবজি সব কিছুই আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, এবার হলুদ গুঁড়োর প্রত্যেকটির কাজেরই গুণাগুণ আমি বলবো। তো হলুদ গুঁড়োর কাজটি একটু বলি। হলুদ গুঁড়ো কিন্তু আমাদের ফাঙ্গাসাইডের কাজটা করবে। আমাদের গাছের পাতার ওপরে বা গাছের গোড়াতে দুটো জায়গাতেই কিন্তু উপকার করবে। গাছের শেকড়ে কিন্তু কোনো ফাঙ্গাস বা বর্ষাতে ভিজে থেকে যে কোনো অগাছা বা কোনো পোকামাকড় যে সৃষ্টি হবে বা তৈরি হবে বা শেকড়কে আক্রমণ করবে, সেটার হাত থেকে বাঁচানোর জন্য কিন্তু আমরা হলুদ গুঁড়োটা অবশ্যই ব্যবহার করব। আর হলুদ গুঁড়োর গন্ধে কিন্তু এই গাছের ওপরেও কিন্তু পোকামাকড় বসে না। তাই বর্ষার আগে আগে ঠিক এই হলুদ গুঁড়ো এবং এই কলার কাজ, কলার খোসা এবং এই দই জল এটা অবশ্যই দেবেন। দই জলে আমাদের ফুল ফল কখনোই গাছে বন্ধ করে না, ফুল ফল অনবরত হতে সাহায্য করে এবং গাছের মাটি বা গাছটিকে ঠান্ডা রাখতে সাহায্য করে, গাছের পাতাগুলোকে সতেজ রাখে, ঝলমল করে আর পোকামাকড়ের আক্রমণ হতে দেয় না। সেই জন্য কিন্তু দই জলের খুবই দরকার। তাই দই জলটি কিন্তু অবশ্যই আমরা যদি কখনো অতিরিক্ত গরম পড়ে তাহলে কিন্তু সপ্তাহে একদিন করে দই জল বা দই জলের সঙ্গে মিক্সড করে কিন্তু আমরা দিতেই পারি। তো দেখতেই পাচ্ছেন শুধু ফুল নয়, আর ফুল কিন্তু প্রতিদিনই বাগান থেকে তুলে তুলে আমরা পুজো দিই। তো এই যে দেখুন আঙুর ফল, প্রত্যেকটি গাছেই কিন্তু ফুল ফলে ভরে গেছে। দেখুন আঙুর ফলগুলো কিন্তু ভীষণই সুন্দর। তারপর আরও কিছু সবজি রয়েছে সেগুলোও দেখাবো। এই যে দেখুন পটল গাছ, এই পটল গাছে কিন্তু প্রচুর পরিমাণে পটল হয়েছে। আমি আপনাদেরকে শর্ট ভিডিওর মাধ্যমে দেখিয়েছি, তবে লং ভিডিওটি করা হয়নি কিভাবে পটল গাছটি আমি করেছি তারই একটি ভিডিও খুব শীঘ্রই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে দেখুন এখনও কিন্তু গাছে প্রচুর ফুল এবং এই যে পটল কিন্তু ধরছে। এই যে দেখুন কুড়ি এবং ফুল, আর গাছটিও কিন্তু বেশ সুন্দর হয়েছে, দেখতেই পারছেন। দেখুন কত সুন্দর লতাগুলো কিন্তু নিচে বয়ে পড়ে গেছে। দেখুন আর এই গাছটিতে কিন্তু প্রচুর পরিমাণে পটল হয়েছিল এবং গাছের পটলগুলো কিন্তু পেকেও গেছে। আর পটল গাছটাতে কিন্তু খুব একটা সেরকম যত্ন করতে হয়নি, শুধুমাত্র এই ঘরোয়া খাবার আমি বাগানে দিই, কোনো রকম কোনো রাসায়নিক খাবার আমি দিই না। শুধুমাত্র এই হলুদ গুঁড়ো এবং নিম জল, নিম তেল মানে বাড়িতে তৈরি করে ওগুলো দেই। আমার চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে কীভাবে আমি নিম তেল তৈরি করি। তো সেই সমস্ত জিনিসগুলো দিয়েই কিন্তু আমি গাছে প্রত্যেকটি গাছকেই আমি এরকম করি, পরিচালনা করি। তো তারপরে গাছগুলো দেখুন প্রত্যেকটি গাছের ডোগাতে কিন্তু কুড়ি এবং ফুল এবং ছোটো ছোটো পটল কিন্তু হয়েছে। দেখুন চারিদিকে ছড়িয়ে পড়েছে। তবে খুব রোদের তাপ ছিল কয়েকদিন আগে, তাই কিন্তু কিছু কিছু গাছের পাতা কিন্তু শুকিয়ে গেছে। আর গাছটি কিন্তু আমার গ্রিন নেটের নিচে ছিল না, একটু দূরে ছিল। তো আমি কয়েকদিন আগেই গাছটিকে গ্রিন নেটের নিচে নিয়ে এসেছি, তাই জন্য কিন্তু গাছটি আবার আরেকটু ভালো হয়েছে। তো তারপরে বন্ধুরা দেখুন এই যে পাতাবাহারগুলো, এগুলো কিন্তু কচু পাতাবাহার। তো এই যে দেখুন ছোটো ছোটো গাছেও কিন্তু ফুল আসতে শুরু করেছে শুধুমাত্র ওই কলার খোসা দেওয়ার জন্য। কলার খোসা কিন্তু আমাদের বাগানে ভীষণই উপকার করে। আমার আরও কয়েকটি ভিডিওতে আমি কলার খোসা ভিডিও শেয়ার করেছি। তো দেখুন প্রত্যেকটি গাছে ফুল এবং ফল এবং সবজি সব কিন্তু রয়েছে। তাই আপনারা অবশ্যই এই হলুদ গুঁড়ো এবং কলার খোসা, তারপর দই জল, নিম জল, নিম পাতা, শাকসবজির খোসা পচা, এইগুলোর কিন্তু খাবার অবশ্যই আপনারা গাছে দেবেন। তাহলে কিন্তু এই যে ছোট ছোট গাছে আমার কি পরিমাণে ফুল ফল সবজি হয়েছে দেখতেই পারছেন। এগুলো গাছ কিন্তু খুবই ছোট এবং বাগানটিও কিন্তু আমার খুব একটা পুরনো নয়, তাই সবগুলো গাছই কিন্তু নতুন। দেখুন ছোট ছোট গাছে কি পরিমাণে ফুল হয়েছে, দেখতেই পারছেন প্রত্যেকটি গাছে কিন্তু ফুল ফল ভরে গেছে। তো বন্ধুরা আপনারা মাঝে মাঝে হলুদ গুঁড়ো গাছের গোড়া খুঁড়ে কিন্তু দিয়ে দিতে পারেন, তাহলেও কিন্তু আমাদের গাছের শেকড় কিন্তু ভালো থাকবে এবং কোনো পোকামাকড় লাগবে না।
এটাই তো মাঝখানে থাকে।
তো যাই হোক বন্ধুরা, দেখতে পেলেন আমার শাক সবজি সবই রয়েছে। তো আপনাদের আমার আজকের ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর দেখুন গাছে ফুল এবং সবজি কী পরিমাণে হয়েছে, প্রত্যেকটি জিনিসই কিন্তু ভীষণই সুন্দর হয়েছে। আর যে সমস্ত পুরনো বন্ধু আমার চ্যানেলটি আগেই সাবস্ক্রাইব করে রেখেছেন, ফেসবুক পেজটি ফলো করে রেখেছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যে সমস্ত নতুন বন্ধুরা আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করবেন। সবাই ভালো থাকবেন। আমি আবার এই ধরনের কোনো ভিডিও নিয়ে খুব শীঘ্রই আপনাদের সঙ্গে দেখা করব। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার মতো এরকম গাছের সহজ সরল পরিচর্যা করে গাছ ফুল ফল চাষ করবেন, তাহলে কিন্তু মন এবং শরীর দুটোই খুব ভালো থাকে। তাই আমরা দেরি করব না, আমরা কিন্তু অবশ্যই গাছপালা ফুল ফল এগুলো বসাবো। তো দেখুন বাগানে যদি এরকম সুন্দর ফুল হয়ে থাকে কতটা ভালো লাগে। যাই হোক বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। নমস্কার।